হ্যালো বন্ধুরা, আবার সকালে চলে এলাম। তো আজকে আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে এপসম সল্ট। এটা হচ্ছে আমাদের গাছের জন্য খুব ভালো, একদম দেখতে কিছুটা লবণের মতো। তো এই সারটি আমরা কিভাবে প্রয়োগ করব আর সারটি দিলে কি হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আমি প্রথমে এটাকে কেটে নিতে হবে। এই দেখো, আমি এই প্যাকেটটা নিয়েছি, এটা খুব ভালো মানের একটা এপসম সল্ট। তো এটাকে প্রথমে আমি একটা জারের মধ্যে ঢেলে নিতে হবে, তাহলে ব্যবহার করার সুবিধা হবে। এভাবে করে আমি কিছুটা ঢেলে নেব। তো দেখো, এটা কিছুটা চিনির মতো দেখতে। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব আর এটার উপকারিতা কি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা আমি প্রত্যেকটা গাছে দিই, খুব ভালো ফল পেয়েছি, তো তোমাদের সঙ্গে সেই জন্য শেয়ার করছি। তো নামটা জেনে রাখো, এটা হচ্ছে এপসম সল্ট। এতে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, সালফার। এ সুন্দর ও সতেজ রাখার জন্য এই গাছের বৃদ্ধির জন্য খুব উপকার। আর ক্লোরোফিলযুক্ত, এই ক্লোরোফিলে ভরপুরে ভরপুর এই সারটা। তো আমি আজকে দেখাচ্ছি এটা কি কি করে ব্যবহার করব আর কি কি গাছে ব্যবহার করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি কিভাবে ব্যবহার করছি আর কিভাবে এটা গাছে প্রয়োগ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমেই আসছি আমি এই যে এই লঙ্কা গাছটা, দেখো আমার একটা ছোট্ট লঙ্কা গাছ হয়েছে। এই গাছটা আমি প্রথমে একটু খুঁচিয়ে দেব। সূর্য ওঠার আগে এটা ব্যবহার করলে খুব ভালো হয়। তো আমরা সকালে এসেছি, আমি খুব সকালে এসেছি, এখন ছটা মতো বাজে। তো এই গাছটা এই সাইড দিয়ে একটু কুচিয়ে দিতে হবে এভাবে করে, গাছের সতেজ হয় আর গাছের বংশবৃদ্ধি ভালো হয় আর খুব ভালো গাছের একটা। তো এখানে আমি এখানে নেব বেশি না, এই হাফ চামচ মতো, ছোট্ট একটা চামচ দিয়ে হাফ চামচ মতো এই সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দিব। এভাবে করে একটু দিয়ে দিলেই, দিয়ে জল দিয়ে দিলেই হবে। তো আমার গাছে দেখো লঙ্কা ধরে গেছে, এই যে ছোট্ট একটা গাছে লঙ্কা ধরে গেছে। তো এইভাবে করে দিয়ে দিলাম। এছাড়া আমি এখানে এক লিটার জল নিয়েছি, এই এক লিটার জলে এই চামচ চা চামচের হাফ লিটার এটা দিয়ে দেবো। এখানে একটা ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির মধ্যে জলটা ঢেলে নেব। এটা এখন আমি প্রতিটা গাছে দিয়ে দেবো। এইভাবে করে দিয়ে দিলে গাছের পাতা হলুদ হওয়া থেকে রক্ষা হবে, তাছাড়াও গাছকে সতেজ সবুজ করে তুলবে। প্রত্যেকটা গাছে এভাবে দিয়ে দেবো। এই গোলাপ গাছগুলোকে স্নান করিয়ে দেবো। আর এই লেবু গাছটা দেখো প্রচুর লেবু এসছে, তো এই গাছটা আমি গোড়ায় এটা দিয়ে দিব একটু খুচিয়ে দিয়ে, মাটিটা যেন শুকনো থাকে, একটু মাটিটা শুকিয়ে নিতে হবে, নিয়ে এভাবে খুচিয়ে দিয়ে এইভাবে সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দিতে হবে। মাটিটাকে একটু শুকিয়ে নিতে হবে। যে কোনো সার প্রয়োগ করার আগে মাটিটা মাটিটাকে খুচিয়ে নিলে সারটাকে ভালোভাবে কাজে লাগবে। তো আমি এইভাবে করে সব গাছগুলো ফুল ফল সবজি সব গাছে এভাবে এই সারটা দিয়ে দিই। তো তোমরাও এটা ব্যবহার করতে পারো, খুব ভালো মানে এপসম সল্ট। এইটা আমাদের ফুল ফল সবজি গাছে সবুজ রাখে, সতেজ রাখে, এইভাবে ফল আনতে সাহায্য করে। এই গাছের গোড়ায় গোড়ায় আমি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় এভাবে এই সারটা প্রয়োগ করে দিই। আর গাছে পোকা লাগলেও, গাছে হলুদ হয়ে গেলে পাতা, আমরা এই সারটা প্রয়োগ করতে পারি। এতে ক্লোরোফিলযুক্ত। আর এই পেয়ারা গাছটায় আমি গোড়ায় দিয়ে একটু মাটিটা খুঁচিয়ে দিব, দিয়ে এটা দিয়ে দেবো।
প্রত্যেকটা গাছে আমি এইভাবে এই সারটা ব্যবহার করব। এই অ্যাডিনিয়াম গাছগুলো এখন ফুল চলে আসবে, এর আগে আমি এই সারটা একটু দিয়ে দেবো। দিয়ে এখানে সুন্দরভাবে জল দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায়। তো এইভাবে তোমরা ব্যবহার করতে পারো এপসম সল্ট। তো আমি আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করো। আর বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।